Hi friends, welcome back to my channel. আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আর যা গরম পড়ছে, বাপরে বাপ, মানুষকে মেরে ফেলবে একদম। মানে আমার লাইফে তো ফার্স্ট এত গরম দেখছি। তো যাই হোক, গরমের জন্য তো কোনো কিছু কাজ আমাদের আটকাচ্ছে না, আমাদের কাজ আমাদেরকে করে যেতেই হবে যতই গরম পড়ুক। তো যাই হোক, তো কাল যেহেতু জামাই ষষ্ঠী, তো আজকে করব জামাই ষষ্ঠীর বাজার। তো কাল যেহেতু বাপের বাড়ি যাব, তো যা ষষ্ঠীর যা যা লাগে, মানে মিষ্টি টিষ্টি, তারপরে শাড়ি, ওইগুলো সবই কিনতে যাচ্ছি এখন। আর ওর বাবা তো অফিস থেকে আসছে রাতে, অনেক রাত হয়ে যাচ্ছে আসতে, তো ওই জন্য সময় পাচ্ছে না একদমই যেতে, আর হাতেও একদম টাইম নেই। তো ওই জন্য আমাকে বললো তুমি চলে যাও। তো এখন দুপুরবেলা ছুটকুকে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর তিয়াশাকেও, ওর তো চোখের অবস্থা খুবই খারাপ, চোখে ইনফেকশান হয়ে চোখটা একদম ফুলে বড় হয়ে গেছে। তো ও বাড়ি আছে। তো হঠাৎ করে আজ আমার যাওয়ার কথা ছিল আমতলায়, তো হঠাৎ করে দেখলাম এখন বোন এসে গেছে। তো বোনকে বললাম তাহলে চল তোর গাড়ি করেই চলে যাই। তো ওই জন্য ওর গাড়ি করে এখন যাব আমতলায়। তো দেখতে থাকো ভিডিওটা।
তো দেখো আমরা এখন বেরিয়ে পড়েছি বোনের সঙ্গে। আর একদম মানে দুপুরবেলাতে যেহেতু বেরোচ্ছি, প্রচণ্ড গরম এখন, এখন বাজে পুরোপুরি 2:30। তো বোন এখন গাড়িটা মানে কলেজ থেকে এক্ষুনি এলো, গাড়িটা এখন ঘোরাচ্ছে। তো ও বলছে আমি আর পারছি না, কেননা অনেকটা গাড়ি চালিয়ে এসেছে। আমি বললাম কিচ্ছু করার নেই, আমাকে এখন নিয়ে চল। তো এখন ওই জন্য আমাকে নিয়ে যাচ্ছে।
তো বসে পড়েছি গাড়িতে, আর গাড়িটা রাখা ছিল এখানে, পুরো একদম সিটটা গরম হয়ে গেছে। তো এখন বেরিয়ে যাচ্ছি আমতলার উদ্দেশ্যে।
দেখো আমতলায় এসে প্রথমেই চলে এসেছি একটা শাড়ির দোকানে, কেননা মার জন্য একটা ভালো শাড়ি নিতে হবে। তো অনেক দোকান টোকান ঘুরলাম, কিন্তু শাড়ি আমাদের পছন্দ হলো না একটাও। মানে আমার মা যেমন পরে সেরকম ঠিক পাচ্ছি না। তো কালার পছন্দ হলে শাড়িটা পছন্দ হচ্ছে না, কোয়ালিটি সব রকম ঘুরে ঘাড়ে শাড়ি নেওয়া হলো না। তো যাই হোক, অন্য আর একটা দোকানে চলে এসেছি, ওখান থেকে যদি শাড়ি পছন্দ হয়। তো দেখো এই দোকানটায় চলে এসেছি। তো এখান থেকে মোটামুটি একটা পছন্দ হলো। তো মার কেমন লাগবে জানি না, তো ওই শাড়িটাই এখন নেওয়া হচ্ছে। আর ঘরের মশারিটা একদম ছিঁড়ে যাচ্ছে আর মশা ঢুকে যাচ্ছে, তো ওই জন্য এখান থেকে একটা সুন্দর মশারি দেখলাম, তো নিলাম। এখন বসে আছি অনলাইন পেমেন্ট করার জন্য। তো ওরা পেমেন্টের এটা আনতে গেছে, তো অনলাইন পেমেন্ট করে দিয়ে আমরা এখন বেরিয়ে গেছি। আর আমতলায় এসছি, আর কিছু খাবো না এটা তো হয় না। তো ওই জন্য বোনেরও খিদে পেয়ে গেছে, বোন যেহেতু কলেজ থেকে এসছে, বাড়িতেও ভাত খায়নি, আমি ভাত খেতে বলেছিলাম তো খায়নি, তো ওই জন্য এখানে মিও আমারে ঢুকে গেছি।
তো মিওমোরে ঢুকে গিয়ে তো এখনও এখানে খুব ভিড়। আর এই আউটলেটটা একটু চেঞ্জ করেছে, তো আগে এরকম ছিল না। তো এখানে যেহেতু জামাই ষষ্ঠী, তো জামাই ষষ্ঠীর জন্য অনেক রকমেরই নতুন নতুন ভ্যারাইটিস এসছে। তো এখান থেকে দেখো প্রথমেই আমরা নিয়ে নিলাম ক্রিমি চিকেন রোল। তো ক্রিমি চিকেন রোলটা দারুণ খেতে, আমি তো যখনই আসি এই ক্রিমি চিকেন রোলটা খাই, এটা দারুণ লাগে খেতে। তো এখন ক্রিমি চিকেন রোল খাওয়া হচ্ছে, সত্যি এটা দারুণ খেতে, আমার বোনও খাচ্ছে। আর তারপরেই দেখো নিয়ে নিয়েছে আমার বোন একটা কি কাঠি কাবাব টাইপের, আর আমি এখানে একটা ফিশের একটা আইটেম নিয়েছি, এখানে ভেটকি মাছ দিয়ে একটা কিছু করা আছে। তো এগুলো মোটামুটি লাগলো আমাদের খেয়ে। তবে চিকেন ক্রিমি রোলটা যেটা চিকেনের আগে খেলাম ওটা কিন্তু একদম ফাটাফাটি, কিন্তু এইগুলো খুব একটা ভালো লাগলো না আমাদের। তো যাই হোক, নতুন এসেছিলো বলে নিলাম, তো বোনের থেকেও একটু নিয়ে খেয়ে নিচ্ছি। তো বোনও আমার থেকে একটু খাচ্ছে, তো এরকম একটু শেয়ার করে খাচ্ছি। আর এখানে দেখলাম একটা নতুন আইটেম এসছে, চিজ কেক। তো কোনো দিন আগে খাইনি চিজ কেক, তো ভাবলাম একটা নিয়ে খাওয়া যাক। তো চিজ কেকটা খাওয়া হলো, তো আমাদের খুব একটা ভালো লাগলো না চিজ কেকটা খেতে, আর দামটা আমার মনে হলো অনেকটাই বেশি। তো যাই হোক, তো ওখান থেকে বেরিয়ে এখন আমরা চলে যাচ্ছি মিষ্টির দোকানের দিকে, কেননা মিষ্টির দোকানে তো অনেকটা ভিড় হবে কালকে। তো আমাদের মিষ্টি নেওয়া হয়ে গেছে, দই নিয়ে নিয়েছি, মিষ্টি নিয়ে নিয়েছি। আর এদিকে আমার বোনের একটা জুতো ছিঁড়ে গেছিলো, তো এলিটে ঢুকে একটা জুতোও নেওয়া হয়ে গেছে। তো এখন আমরা বাড়ির দিকে এখন রওনা দিচ্ছি, কেননা অনেকটা দেরি হয়ে গেছে এইগুলো কেনাকাটি করতে করতে, তো ওই জন্য। তো বাড়িতে চলে এসেছি, তিয়াশার জন্য কেক নিয়ে এসেছিলাম, ও এখন কেকটা খাচ্ছে।
আজকে হচ্ছে জামাই ষষ্ঠী, তো জামাই ষষ্ঠীর জন্য একদম পুরোপুরিভাবে রেডি হয়ে গেছি আমরা। আমি আর তিয়াশার চোখের অবস্থাটা দেখো একদমই খারাপ, তো ওর এখনও চোখটা পুরোপুরি ঠিক হয়নি। তো আর রেডি হয়ে গেছে, ওর বাবা গেছে তেল ভরতে, গাড়িতে তেল ভরতে, আর মিষ্টি টিষ্টি সব কেনাই আছে। আর আমার ছুটকুর ড্রেসটা একবার দেখাই তোমাদের। এই যে আমার ছুটকু, এই মম দাঁড়া, মম দাঁড়া, এই যে আমার ছুটকু সোনা। তো আমরা এবার বেরোবো, তোর বাবা আসলেই বেরিয়ে যাব।
তো দেখো আমরা চলে এসেছি বাপের বাড়িতে। তো ওখানে যেহেতু কাছাকাছি রাস্তা, 5 মিনিটের রাস্তা, তো চলে এসেছি। আর এখানে দেখো মা একদম সঙ্গে সঙ্গে ফল টল একদম সাজিয়ে নিয়ে চলে এসেছে, দই মিষ্টি সব। আর এখানে যে আশীর্বাদই করে, তো সেই আশীর্বাদই করছে এখন। আর আমার ছুটকু ওর বাবার কোলে বসে পড়েছে, বসে এখন মানে আমার মা এখন ধান দুল্প দিয়ে আশীর্বাদ করে আর মিষ্টি টিষ্টি যেগুলো খাওয়ায় সেগুলোই এখন খাওয়াবে।
তো দেখো এখানে আমার দাদা এখন শ্বশুরবাড়ি যাওয়ার আগে একটু আমাদের সঙ্গে দেখা করতে এসেছে, একটু দই মিষ্টি খাচ্ছি। আর এখানে আমরা সবাই মিলে এখন ফল টল মিষ্টি ফিষ্টি এগুলো সব খাচ্ছি। আর এই যে সৌভিক এখন ফোন দেখছে, আমরা সবাই মিলে বসে এখন গল্প টল্প করছি। আর মা করছে ওইদিকে রান্নাঘরে রান্না। তো এখানে দেখো মাটনটা কষানো হচ্ছে, তো একদম মাটনের লাল লাল ঝোল হবে আজকে। আর এদিকে চিংড়ি মাছগুলো ভাজা আছে, আর এদিকে সব রকম মানে তরকারি টরকারি সব হচ্ছে, কিছুটা হয়ে গেছে। তো রান্না বান্না অলমোস্ট মানে হয়ে এসছে। তো এখানে দুপুরবেলা এখন খেতে বসিয়ে দেওয়া হয়েছে, আর ও এখন খাচ্ছে, আর আমি করছি এখন ভিডিও। আর এখানে দু রকমের রাইস হয়েছে আজকে, ফ্রাইড রাইস আর এমনি রাইসও হয়েছে। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা আর বাড়াবো না, এখানেই শেষ। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক করে দেবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে টাটা, বাই বাই। আবার দেখা হবে একটা নেক্সট ভিডিওতে।